ট্রাস্ট ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংক ট্রাস্ট ব্যাংক, যা বাংলাদেশের সেনাবাহিনী পরিচালিত একটি বাণিজ্যিক ব্যাংক। দক্ষ ও যোগ্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে পারবেন। একটি মাত্র পদ, একটি পদে অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ চারে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। পদের নাম সম্পর্কে প্রথমত দেখে নেব। ট্রেনি জুনিয়র অফিসার টিজেও পদসংখ্যা নির্ধারিত অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। ট্রেনি জুনিয়র অফিসার প্রধান কাজসমূহ অনেকের প্রশ্ন থাকতে পারে। এটির কাজ হচ্ছে অফিসে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা, আধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্যাংকিং কার্যক্রম সমাধান এবং গ্রাহকদের সঙ্গে কার্যকর যোগাযোগ নিশ্চিত করা। সর্বোচ্চ বয়স বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো পাঁচের মধ্যে থাকতে হবে, এক কথায় ফোর পয়েন্টের উপরে থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, মাইক্রোসফট অফিস এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে দক্ষতা থাকতে হবে। কাজের চমৎকার যোগাযোগ দক্ষতা এবং আন্তঃব্যক্তিক সম্পর্ক স্থাপনের সামর্থ্য থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আগ্রহী প্রার্থীরা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আবেদন করার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করবে, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।